পাখি ফ্রুত বাড়ি ছেড়ে পালিয়েছে, কাদের ভয়? অবশ্য করেই আমাদের ভয়ে। যাওয়ার কথা হচ্ছিল না, আরে রুকো রুকো রুকো, আজকেই যেত না, কালকেই যেত না, তোমাদের বাড়ি ছেড়ে কতদিন পাল থাকবে, কতদিন থাকবে বাড়ি ছেড়ে? আজকে একটা সন্ধেবেলা কমিউনিটি পোস্ট দেখে ভিডিওটা করতে বসলাম। এমনি ভিডিও একটা করতাম, অনেক কিছু আরও জানতে পেরেছি, খোঁজ খবর সবই তোমাদেরকে বলবো। তো হ্যাঁ, তার আগে নিজের ইন্ট্রোটা দিয়ে নিই। Shajano Apur Songshar channel থেকে আমি অপর্ণা তোমাদের জন্য নিয়ে আসলাম আরও একটি ভিডিও। ভাবতে পারছো ওষুধে কীরকম কাজ হচ্ছে? যখনই এক ডোজ করে ওষুধ পড়ছে তখনই আবার সেই প্রমাণ দেওয়ার জন্য উঠে পড়ে লেগেছে, এই প্রমাণ ওই প্রমাণ। লাস্টে তো মানে হসপিটালকে ফিট করে সেই হসপিটালের হসপিটালে গিয়ে চুকলিবাজি করে ভিডিও করে তারপরে যে ভিডিওটা দেখানো গেল, অর্ধেক গুগল সার্চ করে সেগুলো দেওয়া, ওই যে থাম্বনেলগুলো সেখানেও গুগল সার্চ করে দিয়ে দিয়ে অসুস্থ পেশেন্টটা কি এইভাবে দিতে পারে? আজকে সত্যি সত্যি যারা অসুস্থ, এই যে একটি রিমি রূপা ভিডিও করেছিল, কোনোদিন দেখেছো সুন্দরভাবে থাম্বনেল সাজিয়ে সেই ভয়ানক আকার সেই ভয়ানকভাবে দিতে? কোনোদিন দেখেছো সেই অ্যারো দিতে, গুগল সার্চ করে সেইভাবে থাম্বনেল বানাতে? আরও অনেক অনেক এই যে রিসেন্ট যে বাচ্চা ছেলেটির কথা দিদি বলছে, চ্যানেলটার নামটা ঠিক মনে পড়ছে না, আমি দেখেছি। তো এদেরকে থাম্বনেল দিতে দেখেছো? থাম্বনেল দিতেই পারে না গো এরা, যেমন তেমন ভিডিও পোস্ট করে দেয়। আর এখানে সাজিয়ে গুজিয়ে গুগল থেকে সার্চ করে সেখানে স্ট্রেচার দেখাবে, অ্যারো দেবে। আর সব সর্বোপরি কালকে যে ভিডিওটা দেখানো গেছে ব্লার করে দেওয়া হয়েছে কেন, এটা মাথাতে বারবারই এসেছে। কিন্তু আজকে সত্যতা বুঝলাম। আজকে কমিউনিটি পোস্টে কী লিখেছে যে আজকে কোনোভাবেই ভিডিও দিতে পারলাম না, তার একটাই কারণ হচ্ছে শরীর খারাপ। এই এই নচ্ছার দেওর, এই যে কি হারে নচ্ছারগিরি শুরু করে এই বউকে নিয়ে বিক্রি করা শুরু করেছে, বউয়ের অসুস্থতা ভেঙে ভেঙে কতদিন খাবি রে, কতদিন খাবি? হুম, বউয়ের পাশ বেঁচে তো গিললি, তখন অবশ্য সেভাবে তোরা ভাইরাল হোসনি। বউয়ের অসুস্থতা নিয়ে, এই মেয়েটির থাইরয়েড আছে গো, এই মেয়েটির চরম থাইরয়েড, যার জন্য এ ব্যায়াম করতো, থাইরয়েডের ওষুধ খেত। আর সেই ছোটোখাটো অসুখ আর এই সব নার্ভের প্রবলেম, তারপরে সে বিয়ের আগে কোনো এক সময় মাথায় আঘাত পেয়েছিল, সেখান থেকে হয়তো মেবি একটু মাথা যন্ত্রণা হতেই পারতো, সেটাকে সে এই আমি শুধু বলছি, আমি হাত জোর করে বলছি অন্নবাবু অ্যান্ড তাদের ফ্যামিলি, এই যে এত বড় একটা ব্লেম দেওয়া যে মাথায় রডের বাড়ি মেরেছে দশটা, তারপরে তার এই মারণ রোগে সে মানে এমন অবস্থা হয়ে গেছে যেখান থেকে তার ক্যান্সারের মতো একটা অসুখে পরিণত হতে হতে সে চুল টুল কেটে ন্যাড়া হয়ে ভিউজ টিউজ কামিয়ে বসে গেছে। কিভাবে মেয়েটা নিজের মানে চেহারাটাকে জলাঞ্জলি দিচ্ছে দুটো ভিউজের জন্য, কিভাবে ন্যাড়া হয়ে ঘুরে বেড়াচ্ছে অসুস্থতা ভান করে, মুখ মানে ফিল্টার না লাগিয়ে যে ভিডিওগুলো করছে, আগে মারতো ফিল্টার, এখন সেখান থেকে দেখাতে চাইছে এত অসুস্থ তাই এরকম, কিন্তু ও মোটেও ওরকম নয় যেরকম দেখাচ্ছে। যারা দেখেছে, যারা মেলায় দেখতে পেয়েছে তারা কিন্তু বলেছে যতটা ক্যামেরাতে ওকে দেখা যাচ্ছে ওরকম নয়, যথেষ্ট টিপটাপভাবেও রাস্তায় বেরোচ্ছে, বেরোচ্ছে তো কমই, চোরে চোরের মতো বেরোচ্ছে, কাজ মেটাচ্ছে, চোরের মতো ঘরে চলে আসছে। এবারে যখন জানানো হলো এবারে যখন জানানো হলো যে বাড়িতে যাওয়া হবে, পাখি ফ্রুত বাড়িতে নেই, মানে মানে কি হসপিটালে ভর্তি? কোন হসপিটালে? মিশন হসপিটালে বুঝি? সেই একবার আমাকে ফেক অ্যাকাউন্ট দিয়ে কমেন্ট করেছিলে না যে ও মিশন হসপিটালে ভর্তি, ওরা আর ভিডিও দিচ্ছে না।
তারপরে পরপর পরপর একটা মুখে লেবুলাইজার দিয়ে হনুমানের মতো খাটের মধ্যে কম্বল দিয়ে বসিয়ে রেখে মাথায় টুপি পরিয়ে থামনেল। আমি বুঝতে পারছি না কত নচ্ছাগিরি করবি। তোদের মনে হয় ওয়াইটিতে শেষ রে, তোদের ওয়াইটিতে তোরা মনে হয় না কিছু করতে পারবি, কারণ যেভাবে আমরা তোদের সত্যতা তুলে ধরছি তোরা ওয়াইটিতে আর মুখ দেখাতে পারবি না, নিজের পক্ষে তোরা পাড়াতেও মুখ দেখাতে পারবি না। একজন ভিউয়ার্স আমাকে কমেন্ট করেছে, তুমি ওদের কোথায় যাওয়ার কথা বলছো কেন দিদি ভাই, ওরা তো যাওয়ার জন্য টিকিট কাটা হয়ে গেছে ওদের, সেই যাওয়া কি গেল, সেই যাওয়া কি গেল? কি ভয়ানক না! এই যে বাচ্চাটি যে পথের কাটা, এই নিয়ে অনেক ভিডিও করেছে। একটা ভিডিও তো বলেছিল যে আমি এভাবে মা হতে চাইনি, আমার মা হওয়া উচিত ছিল না। তার মানে কি ও কখনোই সেভাবে মানে, এবং বাচ্চাটাকে ও শিখণ্ডি করে বাচ্চাটাকে মানে ব্রেন ওয়াশ করে করে ও বাচ্চাটাকে পুরো শেষ করে দিয়েছে। ওর মা বলেছিল বাচ্চার সামনে কাঁদবি না, আর সেই মেয়ে বাচ্চার সামনে কেঁদে কেঁদে বাচ্চাটার ব্রেন ওয়াশ করে বাচ্চাটাকে পুরো শেষ করে দিয়েছে। এরা যদি বিদেশে থাকতো বুঝতে পারছো এদের কাছ থেকে বাচ্চা এক সেকেন্ডে নিয়ে চলে যেত, এক সেকেন্ডে ওখানে নিয়ে চলে যেত। বিদেশে বাচ্চাদের উপর তো একটা বকা পর্যন্ত দেওয়া যায় না। আজকে আমাদের দেশের চাইল্ড কমিশনে যদি একটা কম মানে কমপ্লেন ঠোকা যায়, হোক না নিজের বাচ্চা, কিন্তু বাচ্চাটাকে এইভাবে শেষ করছে, বাচ্চাটাকে শেষ করছে মিডিয়া প্রেস নিয়ে সত্যি সত্যি মানে এদের কাছে যাওয়া উচিত। এরা চাইছেটা কি? বললো ও বাড়িতে নেই, কোথায়? বা ওর যাওয়ার রাস্তা বাপের বাড়ি নাকি পাখি ফ্রুত? কোথায় পালিয়েছো? চেন্নাইয়ে? চেন্নাইয়ে নাকি হসপিটালে ভর্তি? তাও ক্লিয়ার করে লেখনি। এই ছেলেটি যে কি বদমাইশ ছেলে বলছি তো, এই মেয়ে বলেছে না যে ওর হাজব্যান্ড ওকে মেরে ধরে অত্যাচার করে মদ মাতাল মা বাবা দেখে বিয়ে দেয়নি। এ যার পাল্লায় পড়েছে না, এ জানে না যে এ কে কোথায় ও মানে বেচতে, মানে কোথায় কোথায় কোন কোন বাজারে যে ওকে বেচবে। লাস্টে যখন দেখবে যে ওয়াইটি থেকে ভিউজ আসছে না, টাকা আসছে না, একে হাটে বাজারে বেচবে এই এই দেওর। ও এখনও বুঝতে পারছে না, ওর মাও বুঝতে পারছে না। একটা আপদ ছেলে শ্বশুর বাড়িতে যায়, দেখেছো কেউ পাত্তা দেয়, কেউ কথা বলে? একটা শালা জামাইবাবুর সঙ্গে মানে জামাইয়ের সঙ্গে বোনের, ওরা ওদের কথা মতো ধরে নিলাম বোন বিয়ে করেছে, ঠিক আছে, পর শালা জামাইয়ের যে বন্ডিংটা, মনে হয় তোমাদেরকে ওর দাদা কোনো রকমভাবে এই নোংরা সম্পর্ককে মেনে নিয়েছে এবং এই মেনে না নেওয়া নিয়ে ওদের বাড়িতে পাড়াতে তুমুল অশান্তি হচ্ছে, ওরা টিকতে পারছে না কোথাও। পাখি ফ্রুত, হ্যাঁ কোথায় ভর্তি হয়েছে, কত নম্বর বেডে ভর্তি হয়েছে, খোঁজ নিতে এক সেকেন্ডও লাগবে না। একটা মিশন হসপিটালে হোক বা যেখানে হোক ফোন যদি করা হয়, ক্লিয়ার করে কিচ্ছু বলছে না। যেদিন ভিডিও না দেবে হয় মজমস্তি করবে, আর না হলে একটা বাহানা দিয়ে দেবে যে আজকে ওর শরীর খারাপ, আজকে ওর শরীর খারাপ। তা শরীর খারাপ তো শরীর খারাপ, ভিডিও না দেওয়ার কি আছে? মারণ রোগে চোখের রক্ত পড়া অবস্থাতেও তো ভিডিও দেওয়া গেছে। হ্যাঁ, খেতে পারতো না, ঘুমাতে পারতো না, অন্ধ, এরকম করে দেখতো, দোকানে কানে শোনে না, অন্ধ, তারপরে কি ও সব ভুলে যায়, মানে সমস্ত রকমের খারাপ কিছু ওর উপর দিয়ে যাচ্ছে। এমনি ওর একটা সাইকাইটিস প্রবলেম হয়ে গেছে, কারণ ও জীবনে যে ক্রাইম করে এসছে, এই ক্রাইম করে কোনো মানুষ সুস্থ থাকতে পারে না।
এক বছর ও থেকেছে খুব অতীব কষ্ট করে, ও সারাক্ষণ মনের মধ্যে ওর আগের জীবন কী ভেবেছে ওর মনে পড়ে না? আগের ওই কথাগুলো ওর মনে পড়ছে না? ও কি ওকে কি ও কি ভুলে গেছে? এবং ও যে ক্রাইমটা বড় সড়ো ক্রাইম এই যে করে এসছে, ওর প্রতি মুহূর্তে ওর ভিতর মনের ভিতরে একটা আতঙ্ক না, তার থেকে কিন্তু ওর ভিতরে বিভিন্ন রকম সাইকো প্রবলেম দেখা দিচ্ছে। তারপরে ওকে যদি এরকম continuous mentally patient mental patient দিচ্ছে যে তুমি তুই অসুস্থ, তুই অসুস্থ, তুই অসুস্থ, আর ও নিজেকে নিজে মা হ্যাঁ আমি অসুস্থ, মা আসলেই মা আমার গলা কাঁপছে, আমার ঘুম হচ্ছে না, আমার আমার রাত্রে এই হচ্ছে না, এই যে একটা প্যানিক, এই প্যানিক থেকে ও ওকে আরও মানে আরও মানে গভীর থেকে গভীরে নিয়ে যাচ্ছে। ও কিছুতেই একটা সুস্থ জীবন, এই যে পালিয়ে যাওয়ার পর থেকে একটা সুস্থ জীবন যতই মুখে বলুক পালিয়ে গেছে গেছে, ওরা যদি মনে করতো ওরা ঠিক করেছে তাহলে একটা নর্মাল লাইফ লিড করতে পারতো। কোনো রকম নর্মাল লাইফ বা আনন্দ ফুর্তির কিচ্ছু নেই, মানে ক্যামেরাতে দেখাচ্ছে না, ক্যামেরাতে সব সময় একটা সিম্প্যাথি। বরাবর এই ঘটনা, বরাবর। আমি বাচ্চা নিয়ে একা থাকি, আমার বন্ধুরা ফেসবুকে আমাকে পিঞ্চ করে, কারা তারা আমাকে কোনোদিন খোঁজ নেয় না, এখন তারা এন্টারটেন করার জন্য আমাকে খোঁজ খোঁজ নেয়, মানে কেউ যদি ভালোবেসে খোঁজ নেয় সেটাকে এ ধরে নেয়, এর সংসারের ভিতরে খবর বোধহয় কিছু জানতে চাইছে, তাদেরকে মুখের উপর বলছে যে ভাই নিজেদের সংসার নিয়ে নিজেরা থাকো, আমার সংসারে নাক গলিও না, এরকম ডাইরেক্ট বলে দিয়েছে বন্ধুদেরকে। যে কি বিষ বুঝতে পারছো? অসুস্থ মেয়ে এত মুখোরা, অসুস্থ মানুষ এইরকম চ্যাটাং চ্যাটাং করে ক্যামেরার সামনে কথা বলতে পারে? হ্যাঁ, কাজ দেখা কাজ দেখানোর কিছু নেই, কারণ কাজ তেমন নেই, আর দেখাবেও না কাজ, অসুস্থতা দেখাবে না, সেই জন্য তড়িঘড়ি মাকে নিয়ে এসছে চেপে ধরাতে। পুরো পরিষ্কার বোঝা যাচ্ছে একটা বড় সড়ো মিথ্যাচার করছে, বড় সড়ো একটা মিথ্যাচার। অ্যাকচুয়ালি কী রোগ ওই সে কি সেরিব্রাল থ্রম্বোসিস, থাইরয়েড, সিস্ট, কিডনিতে এই সমস্যা, আদৌ কি ক্লিয়ার করে কিচ্ছু বলছে না। অ্যাকচুয়ালি একটা বলছে ধরা পড়ে যাচ্ছে, আর একটা বলছে ব্রেনের রোগ। একজন ভিউয়ার জিজ্ঞাসা করেছে, দাদা আমি তোমার নতুন সাবস্ক্রাইবার, দিদি ভাইয়ের কী হয়েছে? বলেছে ওর ব্রেনে প্রবলেম। ব্রেনে কী প্রবলেম? কত রকম প্রবলেম থাকে, কী প্রবলেম ভেঙে কিচ্ছু বলেনি, এবং বলেও নি যে আগের ভিডিওগুলো দেখো, লিখে দিয়েছে ওর ব্রেনে প্রবলেম। এবং এই রাস্তাটা সব থেকে ভালো, তুমি যদি একটা ক্রাইম করো, তুমি যদি একটা এরকম আমার ব্রেনে প্রবলেম, ভুলে যাওয়ার রোগ বা আমার একটু মেন্টাল ডিসব্যালেন্স, তুমি যদি ক্রাইম করো, তোমার এগেনস্টে যদি কোনো কেস হয়, তুমি এই সার্টিফিকেটটা দেখালে কিছু অন্তত মাফ হয়, কিন্তু সেটা ওদের রিপোর্টে। তোমাদের এই মুখে কথা বলাতে হবে না যে ব্রেনে প্রবলেম, ব্রেনে প্রবলেম মানে কিছু মনে থাকে না, কিছু করতে ভালো লাগে না। এদিকে কোন বন্ধু কবে কোথায় কি বলেছিল, কোন বন্ধু নিজেও নিজের লাইফে এরকমভাবে বিয়ে করেছিল, নোংরামো তো সে করেনি, একটা কেন দুটো বিয়ে তিনটে বিয়ে করতেই পারে লাইফে, নোংরামো না তার বদলে একটা সংসারে থাকতে থাকতে একজনকে ঠকিয়ে এনে, তার থেকেও বড় কথা তার সন্তানকে চুরি করে এনে কিছুদিন সময় যেতে না যেতেই তার নামে মিথ্যে বলে ওয়াইটিতে রোজগার করাটাকে ভালো কেউ চোখে কেউ দেখবে না।
বন্ধুরা হয়তো করেছে, অনেকেই করে, অনেকেরই প্রথম বিয়ে টেকে না, সেটাকে নিয়ে কেউ কোনো অন্যায় বলছে না। সবটাতে জ্ঞান, মেয়েরা এই, মেয়েরা শ্বশুরবাড়িতে স্বামী ভালো না হলে নাম পায় না, মেয়েদেরকে কখনো কেউ হাতে ধরে শেখায় না। কে বলেছে তোমার লাইফে ওরকম হয়েছে বলে কি? তুমি নিজে তো একটা বদমাশ মহিলা, তুমি নিজের ভালোবাসা পাবে কি করে শ্বশুরবাড়িতে? বন্ধুরা, কোনো বাড়িতে শ্বশুরবাড়িতে শাশুড়ি যায় না হাতে করে কাজ শিখিয়ে দেয় না, এর সব সময় একটা সুন্দর একটা ক্যারেক্টার সার্টিফিকেট তৈরি করে রাখে। মেয়েরা ওই হয়, মেয়েরা ওই হয়, ছেলেদের গায়ে কলঙ্ক লাগে না। জয়েন্ট ফ্যামিলিতে থেকেছো, তাদের মন জুগিয়ে একটু চলতে হয়, তাই নয় কাজ দেখায়নি। কলকাতা ফ্ল্যাটে একা একা থাকবে স্বামী, স্বামী আর আমি, দীঘায় যাবে স্বামী আর আমি, স্বামী আর আমি তো না, সেখানে তো মনের মধ্যে লাড্ডু ফুরফুর করতো, লাড্ডু ফুরফুর, ফোন চ্যাটিং, তারপর স্বামী ফাঁকা ফ্ল্যাটে বা থাকলেও স্বামী একদিকে আর তুমি একদিকে, তোমার রাসলীলা করবে। তো এইসব কারণে এই সমস্ত করে এইসব অসুখ বিসুখ অসুখ বিসুখ নিয়ে নিয়ে বাড়ি থেকে বেরিয়ে গিয়ে সারাক্ষণ এখন অসুখ অসুখ। এই ভিডিও দেখলে মানুষ অসুস্থ হয়ে যাবে। আর সত্যি সত্যি অসুস্থ মানুষগুলো তারা না করতে পারে ভালো করে শ্যুট, না করতে পারে কিছু, হাত কাঁপছে, এদিকে ভিডিও করছে, এদিকে আজকে ভিডিওটা গেল না কি না কেন না সে অসুস্থ, কিছু একটা হলেই অসুস্থ, খাওয়া দাওয়া গেলা সব চলছে, ঘোরা ফেরা, মেলায় ঘোরা, মেলায় ঘুরতে যাওয়া, তাও শরীর খারাপ। বলছি তো যতদিন ওয়াইটিতে থাকবে ভাই, কোনোদিন তোমরা কি স্বাভাবিক হবে না? সারা জীবন কি এরকম মিথ্যাচার করে ওয়াইটিতে থাকবে? দেখি না তোমরা কতটা মিথ্যাচার করতে পারো, আমরা আছি তো, আমরা আছি তো। এই মিথ্যাচার করে ওয়াইটিতে টিকতে দেওয়া হবে না। তোমরা কি একজনের ভিডিও দেখে খুব ভয় পাচ্ছ যে নাকি বারবার থ্রেটনিং দিচ্ছে, তোমাদের আশেপাশে থাকে, এবং সে কিন্তু চাইলে সত্যি অনেক কিছু করতে পারে। সে কিন্তু আমাদের মতো সামান্য এই যে ক্যামেরার সামনে ক্রিয়েটার সে কিন্তু নয়। সে কারুর, আমি আমি যতটা শুনেছি সে একজন বড় কারুর সে রিলেটিভ, এবং সে মানে পার্টি পার্টির মধ্যে জয়েন করে এবং আছে তার অনেক সোর্স ফোর্স আছে। তার ধমকানি খেয়ে চমকানি খেয়ে লেজ গুটিয়ে পালালে নাকি? সেটাই তো হয়েছে। কেন কেন তোমাকে কেন ধমকানি দিচ্ছে গো? তোমার পাশেই তো দাঁড়িয়েছিল, আমরা তোমার পাশেই তো দাঁড়িয়েছিলাম। কেন আমাদের সাপের লেজে পা দিতে গেলে, কেন চটাতে গেলে? আজকে দেখলে কেঁচো খুঁড়তে কেউটে বেরিয়ে আসছে এবং আরও বেরোবে, এরপরে আরও বেরোবে। আমি যে জিনিসগুলো দু একটা জানি সেগুলো সত্যি মানে আমি যদি তোমাদের সামনে বলতে পারতাম, মানে ওগুলো বলতে আমার মানে আমার নিজেরই খুব মানে ইয়ে লাগছে, অস্বস্তি লাগবে, কারণ আমিও তাহলে বড় সড়ো আইনের আওতায় পড়ে যাব। কারণ তারা নিজেরা সেই জিনিসটাকে, বাড়ির মধ্যে হওয়া সেই জিনিসটাকে তারা নিজেরা চেপে দিয়েছে। একটা ভয়ানক ঘটনা হয়েছে এদের বাড়িতে, সেই ঘটনাটাকে এরা চেপে দিয়েছে, বাড়ির সবাই মিলে মান সম্মান হানির ভয়ে চেপে দিয়েছে। আর তাতে সেই থেকে এই মেয়ে ক্রাইম করার জন্য আরও বড় বড় পদক্ষেপ, কারণ এই জানে যে আমার আমার যে ক্রাইম সেটা তো শ্বশুরবাড়ির লোকেদের সম্মানে লাগবে, তারা চেপে দিয়েছে, তাহলে আমি আবারও করি।
এক চুটকি লাগবে না আমার প্রিন্স আনার রোডের ফ্ল্যাটে গিয়ে খোঁজ খবর নিয়ে আসতে, ওখানে গিয়ে খোঁজ খবর নিয়ে আসতে, লোকাল পিএসে গিয়ে যে এরকম ধরনের কে আছে, দেওরকে নাম মানে কোন কোথায় কী ব্যাপার, দেওরের সাথে পালিয়েছে সে, দেখুন এখনও ক্রাইম করে চলেছে, এরকম অসুস্থতা নিয়ে নাটক করে চলেছে, আর এরকমভাবে দর্শকদের সিম্প্যাথি আদায় করার চেষ্টা করছে। ভয়ানক ভয়ানক। হ্যাঁ, ভিউজের জন্য পুরো চুলটাকে ন্যাড়া পর্যন্ত করলো, মানে এত ভাইরাল হওয়ার শখ। আর সেই ভাইরাল হওয়ার শখ আজকে কোথায় নেমে দাঁড় করিয়েছে। অকারণে গিয়ে গিয়ে পয়সা খরচা করে টেস্ট করে আখেরে কি লাভ হলো? লাভ হলো কি? এই তো ভিডিওতে দেখলাম কম্বলের নিচে বেশ ভালো করে কথা বলছে, মিথ্যে বলার জায়গা পাও না, কোনো রকম মানে স্বচ্ছতা আছে ভিডিওতে? প্যানিক অ্যাটাক হয়েছে না? কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কথা, কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের ভিডিও দেখে প্যানিক অ্যাটাকগুলো হচ্ছে। যেমন মা তার তেমন মেয়ে, তেমন তার এই দেওর। মিথ্যায় মিথ্যে একটা লিমিট আছে, মানুষ একটা সময় তো থামে। বারবারই বলছি, ব্লগাররা বলে একটা দুটো ক্লিক বেল খেলার জন্য মিথ্যে কথা বলে, ঠিক আছে, সেই মিথ্যে যখন কারোর ক্ষতি না হয়, এই মিথ্যেতে কতগুলো ফ্যামিলির ক্ষতি হচ্ছে, আর এ এই অসুস্থতা, চরম অসুস্থতা দেখিয়ে কত বড় বড় ক্ষতি হয়ে যাচ্ছে মানসিক দিক থেকে, কত পেশেন্টরা মানে শেষ হয়ে গেছে। আজকে ওই রক্ত পড়া, মাথা ঘুরে পড়ে গেছে, এই পড়ে গেছে, ধুনুচিগুলো পড়ে গেছে, সেই সেই ফটোগুলো কে তুলে রাখলো? ধুনুচি যে পড়ে গেল, ওই দামড়াটা তার মানে ঘরেই ছিল, ওই দামড়াটা ঘরেই থাকে, এবং সেই ওর মাকে খবর দিয়েছে। আর ওর মা কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কথা শুনে শুনে যে মা কেন আসে না বলা হয়েছে, বলেছি, ছুটতে ছুটতে এসছে, এবং তখন বাড়িতে ঢোকার থেকে ভিডিও করে রেখেছে, এই যে মা এসছে, শুরু হয়ে গেছে নাটক, তুমি এলে, তুমি এলে কোথা থেকে? দেখতে চাই কোন হসপিটালে ভর্তি, বাড়িতে নেই, বাপের বাড়িতেও নেই, কারণ বাপের বাড়িতে দাদা আছে, সেখানে কিছুতেই থাকতে দেবে না, কিছুতেই থাকতে দেবে না। এখন লিখে দিয়েছে কেন? যাতে ওর বাড়িতে কেউ না যায়, ওর বাড়িতে যেন কেউ না যায়, যেন পরিষ্কার লিখে দিয়েছে বাড়িতে কেউ নেই। আর হসপিটালে ভর্তি হলে বার করতে এক চুটকি সময় লাগবে না, সব কিছু বার করে দেওয়া যায়। এই দেওর মানে বউ তো, বৌদি তো মানে চরম মানে মানে ক্রিমিনাল, একা একা যে কলকাতার ফ্ল্যাটে ওইভাবে নচ্ছারগিরি করে একটা লোকের চোখ, লোকচক্ষুর আড়ালে ওইটুকুনি একটা বাচ্চা বয়সে, কি বয়স ওর, একটা হাজবেন্ডের সঙ্গে থেকে লোকচক্ষুর আড়ালে বসে বসে এরকম মানে রিলস করা, ভিডিও করা, রান্নার ভিডিও করা, সর্বোপরি বরের নামে বাজে বাজে কথা বলে থাম্বনেল দেওয়া, বন্ধুবান্ধবদের নামে বাজে বাজে কথা বলে থাম্বনেল দেওয়া। নিচে একদম নিচে কমপ্লেক্সের নিচে এক মহিলার সাথে বেশ ভাব ছিল, তার একটি মেয়ে ছিল, সেই মেয়েটিকে কি ডিম ডিম বলে ডাকতো, খুব পীড়িত জেগেছিল তার সাথে, গেছে সেই পীড়িত এই এই অসভ্য মেয়েটির, এই অসভ্য মেয়েটির সেই পীড়িত গেছে।
এত ওভার স্মার্ট ছিল। আমাদের জন্মকর্ম এই কলকাতায়, আমরা অত ওরকমভাবে এখন সে বেরোই ওইভাবে। ছোটো বাচ্চা যখন নিয়ে স্কুলে যেতাম, একদম ঘরের সামনে থেকে গাড়িতে উঠতাম, একদম ছেলেকে নিয়ে একদম গেট স্কুলের গেটের সামনে সেই গাড়িতে নামতাম। আবার স্কুল টিস্কুল হয়ে গেলে দু চারটে বন্ধুদের সাথে গড়িয়াহাট ফড়িয়াহাট ঘুরতাম, ঘুরে টুরে আবার যে স্কুল শেষ হয়ে গেল আবার ঘরে বসতাম। তারপরে স্কুল শেষ হলে আবার সেই গেটে স্কুলের গেটের সামনে থেকে গাড়ি করে আবার এখানে। এখন সে নয় অনেক দিন হয়ে গেছে, এখন তাই অলিগুলি গর্তে গর্তে ঘুরে ঘুরে বেড়াই। বরের সঙ্গ ছাড়া, বরের ল্যাজ ধরে ছাড়া কোথাও আর বেরোতা মানে বেরোনোর সাহস ছিল না। এই রাত্রে তো নাই, এ যখন তখন বাচ্চা নিয়ে একা একা এই পার্ক ওই পার্ক, এই দোকান ওই দোকান, এত স্বাধীন। তখনের বর কোথায় থাকতো আমি আমার মাথায় আজও আসছে না। আর একটা জিনিস ভীষণই রহস্য, এত বড় একটা ব্লেম দিল, যে যতই বলুক, এত বড় একটা ব্লেম দিল একটা মানুষের নামে যে সে মাথায় লোহার রড দিয়ে দশটা বাড়ি মেরেছে, যার জন্য ভিডিওতে একে যাচ্ছে তাই করে বলেছিলাম আমি, তার কোনো রকম কিচ্ছু নেই। পার পেয়ে যাওয়া এত সহজ। যদিও আমাদের দেশে সমস্ত কিছু আইন আদালতের সমস্ত ব্যাপারে একটু সময় লাগে, সেই সময়ের অপেক্ষায় অবশ্যই আমরা আছি, কিছু তো ব্যবস্থা করবেই। এত ভালোবাসা থাকে না বউয়ের উপর যে এইভাবে ছেড়ে দেবে। যখন ব্যবস্থা হবে না ঘরকা না ঘাটকা, এখন বাহানা দেবে। এখন তো আমার মনে হচ্ছে যে ওই পয়সা দিয়ে, জানো তো আমি যখন আমার মেয়ে হয়েছিল পুজোর সময়, তখন ওই সেপ্টেম্বরে পুজো ছিল সে বছরও টু থাউজেন্ড নাইনে, তখন আমি মানে আমার লাস্টের দুদিন আমি কোনো ঠিকমতো ওই যে আয়া থাকে, সিস্টার থাকে, তাদেরকে ঠিকঠাক পাচ্ছিলাম না। হুম, তো তখন বলছিল যে এই সময় একটু ক্রাশ থাকে। তো কেন ক্রাশ থাকে, যে পুজোর সময় অনেকে তাদের মা বাবাকে বাইরে তারা ঘুরতে যাবে বলে হসপিটালে অ্যাডমিট করিয়ে যায়। কিছু হয়নি, কিন্তু ওই নার্সিংহোমে অ্যাডমিট করিয়ে দিয়ে দেয়, আবার ঘুরে টুরে আসলেন, আবার অ্যাডমিট এখান থেকে হসপিটাল থেকে আবার নিয়ে চলে যায়। তো আমি এটা শুনেছিলাম। এবার এই এই ধরনের ঘটনা হয়। এবার এ সেখানে মাথা যন্ত্রণা, বমি ঠমি এ সমস্ত বাহানা দিয়ে নার্সিংহোমে গিয়ে শুয়ে পড়ে আছে কিনা দেখো, যে এবার এবার দেখো আমি নার্সিংহোমে অ্যাডমিট ছিলাম, তোমরা বলেছিলে না আমার শরীর ঠিক আছে, এই দেখো আমি ইয়ে মেডিক্লেম করা, মেডিক্লেম যাদের করা থাকে তারা তো অনেক সময় নার্সিংহোমে রাত না কাটালে তো মেডিক্লেম থেকে ক্লেমটা পাওয়া যায় না। ওই জন্য মানে যে পেশেন্ট ছুটি পাবে সেও বলে না একটা রাত আমি থাকবো, থেকে কালকে যাবো, যাতে আমি ক্লেমটা করতে পারি। তো এইসব বাহানায় দেখো গিয়ে সে হসপিটালে ভর্তি হয়ে পড়ে আছে কি না। মিথ্যুবাদী তো মানে চরম মিথ্যুবাদী। ফল যে কি হবে ভাই, আমি অনেকবার সাবধান করছি, হাতের বাইরে যেতে দিও না। বাড়িতে তোমার লোক যাবেই, তুমি যতই কমিউনিটি দাও, যতই গেটে তালা ঝোলাও, যতই তুমি কলিং বেল বাজলে না খোলাও, বাড়িতে তোমার লোক যাবেই। বি কেয়ারফুল, রেডি হও। আর প্যানিক অ্যাটাক, প্যানিক অ্যাটাক তো তোমরা নিজেরাও পড়বে, খুব শিগগিরই পড়বে। এত মিথ্যা কথা এতদিন ছেড়ে পার পেয়েছো, দীর্ঘ দু আড়াই বছর নোংরামো নষ্টামো করেছো, এক বছর অনেক ব্লেম দিয়েছো অনেকের নামে, অনেক নাটক করেছো, আর তো দেওয়া যায় না। তার কারণ একটাই, তোমরা আমাদের শত্রু না, কিন্তু তোমাদের জন্য আর পাঁচটা অসুস্থ বাচ্চারা কিচ্ছু পাচ্ছে না, অথচ তোমরা ভিউজ, সাবস্ক্রাইবার, টাকা রেভিনিউ সমস্ত কিছু অ্যাকাউন্টে পড়বে। এটা তো হতে দেওয়া যায় না। কন্ট্রোভার্সি কি এটা নিজের চ্যানেলের জন্য করছি, তারপরেও তো কিছু তো সমাজের জন্য কিছু তো থাকে ভাই, মানুষের চোখ খুলে দেওয়ার মতো। তো ভিডিওটা এই অবধি বন্ধুরা, যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানিও। অনেক রাত্রে পোস্ট হবে, প্লিজ দেখে নিও। টাটা, গুড নাইট, সাবধানে থেকো।